হাই বন্ধুরা, আমাদের কাছে বেগুন ধরেছে। এই দেখো কত সুন্দর বড় বেগুন। তোমরা যদি এটা নিতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে এক্ষুনি পৌঁছে দেবো। কত বড় হয়েছে দেখো। আমাদের টমেটো গাছটা খুব সুন্দর টমেটো ধরেছে, দেখবে আসেন তাইলে। চলো প্রথমে এই দেখো কত বড় বড় টমেটো, কত সুন্দর দেখো বন্ধুরা, কত সুন্দর। এবার দাঁড়া, তারপর আরেকটা বেগুন গাছ দেখবো আমরা সবাই। এই দেখো কত সুন্দর বেগুনের গাছ, দেখো কত কিউট দেখতে গাছটা।
পাপা আসেন ওইদিকে,
হুম আচ্ছা বাবা, এবার চলো আনারসের গাছটা দেখবো।
চলেন চলেন চলেন,
এই দেখো কত সুন্দর গাছটা নারকেলের।
ওইদিকে চলো বেটা।
হ্যাঁ চলো,
কফির গাছ, এটা কি কফি?
এই দেখো কপি। হ্যাঁ বাঁধা
এটা কি কফি? আর এগুলা
এখানে ফুলকপি দেখো, ফুলকপি ধরেছে ছোট ছোট। আবার বড় কপি দেখাবো আমি, সব থেকে বড় কপি তো এই দেখো, বড় বড় কপি। এইগুলো যদি নিতে চান তাহলে লাইক সাবস্ক্রাইব।
এটা কিসের গাছ?
হ্যাঁ শাকের শাক কি শাকের?
এগুলা কিসের শাক? কিসের?
পালং শাক।